দুইটা হেয়ারিং এর ভিতরে কোনটা বেস্ট এবং কোনটার পারফরমেন্স বেশি ভালো, দেখতে কিন্তু একই রকম, কিন্তু বেস্ট পারফরমেন্স কোনটা দিবে আমরা থাকি কিন্তু এইগুলা নিয়ে বিশাল ধরনের দ্বিধাদ্বন্দ্বে। আর এই দ্বিধাদ্বন্দ্ব কাটানোর জন্যই চলে এসেছি আপনাদের কাছে নতুন নতুন এবং হাইয়েস্ট মডেলের বেস্ট পারফরমেন্স হিয়ারিং এইডগুলোকে পরিচয় করাই দিতে। আজকে আপনাদেরকে দেখাবো কিন্তু রেক্সটন মডেলের খুবই অসাধারণ একটি হিয়ারিং এইড, যে হিয়ারিং এইডটি বাজারের অন্যান্য সকল হিয়ারিংয়ের থেকে বেস্ট এবং আপনারা কিন্তু এইটা দিয়ে কানে শুনতে পারবেন 100% ক্লিয়ার এবং সকল ধরনের শব্দই শুনতে পারবেন এই হিয়ারিং এইডটির মাধ্যমে। রেক্সটন ব্র্যান্ডের এই হিয়ারিং এইডগুলো কিন্তু সাধারণত হয়ে থাকে 2 পিন এবং 3 পিনের, যেগুলো আপনারা ব্যবহার করে কিন্তু দূরের কথাবার্তাও শুনতে পারবেন খুবই ক্লিয়ারভাবে। চলুন তাহলে এক একটি আমরা খুলে দেখে ফেলি। ফার্স্টেই খুলে দেখি আমরা রেক্সটন 2 পিনের হিয়ারিং এইডটি, যেটাতে রয়েছে কিন্তু খুবই অসাধারণ একটি ক্যাচিং বক্স, যে বক্সটিতে করে আপনারা আপনাদের এই হিয়ারিং এইড যে কোনো জায়গায় বহন করতে পারবেন এবং নির্দ্বিধায় নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়। বক্সটি খোলার সাথে সাথেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমাদের মূল এই কানে শোনার যন্ত্রটি এবং এই হিয়ারিং এইডটি কিন্তু 2 পিনের, যেখানে রয়েছে কিন্তু ইনপুট 2 পিন এবং একই ব্র্যান্ডের একই রকম হিয়ারিং এইড পেয়ে যাবেন 3 পিনেরও। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন তাতে আরও বেশি কনফিগার এবং নয়েজ এবং সাউন্ড ক্লিয়ারেন্স থাকবে 100%। রেক্সটনের এই হিয়ারিং এইডটি চলে কিন্তু AA pencil ব্যাটারির মাধ্যমে, যে ব্যাটারিগুলা বক্সের সাথে অলরেডি দেয়া থাকছে এবং থাকছে কিন্তু একটি দারুণ বার্ডস এবং তার সাথে একটি এয়ার কেবল, যেগুলা কোনো কারণে নষ্ট হয়ে গেলে আবারও অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই হিয়ারিং এইডের কিটগুলি, ওয়্যার এবং এয়ারবাডস। এই এয়ারবাডসের সাথে কিন্তু আমাদের পুট করতে হবে এই হিয়ারিং এইডের কিটটি, খুব সাবধানতার সাথে কিন্তু এটি পুট করতে হবে। এখানে রয়েছে একটি মোটা পিন এবং একটি চিকন পিন, সেটা দেখে কিন্তু ইনপুট করতে হবে এই হিয়ারিং এইড বাডসে। হালকা করে পুট করার সাথে সাথেই কিন্তু অ্যাটাচড হয়ে যাবে এই হিয়ারিং এইড বাডটি এবং রয়েছে কিন্তু এখানে 2 পিন জ্যাক, যে 2 পিন জ্যাকটি সরাসরি অ্যাটাচড হবে এই হিয়ারিং এইড মেশিনটির সাথে এবং এখানেও কিন্তু সেম একই পোর্শনে রয়েছে একটি মোটা পিন এবং একটি চিকন পিন, যেখানে আপনাদের পুট করতে হবে ঠিক এই এয়ারসেক পোর্শনে। এই হিয়ারিং এইড মেশিনটিতে কিন্তু আপনারা সাউন্ড কন্ট্রোল করতে পারবেন 1 থেকে 7 স্টেপ পর্যন্ত, যেখানে খুব সুন্দরভাবে রয়েছে একটি উপরে সাউন্ড ভলিউম স্ক্রল বার, যেখানে আপনারা স্ক্রল করে সাউন্ডটাকে খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। তার পাশেই রয়েছে কিন্তু অন অফ সাউন্ড এবং নয়েজ রিডাকশন একটি সুইচ, যেটা রয়েছে এন, এইচ এবং ও। ওতে দিলে হয়ে যাবে টোটালি অফ, এইচতে দিলে শুরু হবে হিয়ারিং এবং এনতে দিলে থাকবে কিন্তু নয়েজ রিডাকশন, যার মাধ্যমে আপনারা বাইরের সকল সাউন্ড বন্ধ রেখে শুনতে পারবেন অরিজিনাল ভয়েস সাউন্ড। এছাড়াও কিন্তু এই হিয়ারিং এইডটিতে রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের এয়ার নিপলস, যে এয়ার নিপলসগুলো আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন এই এয়ারবাডসে। খুবই দারুণভাবে কিন্তু আপনারা আপনাদের কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করতে পারবেন এই এয়ারবাডসে এয়ার নিপিলগুলো। এয়ার নিপিলগুলোও সেট করা খুবই সহজসাধ্য, জাস্ট হালকা করে পুশ করলেই কিন্তু এয়ার নিপিলগুলো অ্যাটাচড হয়ে যাবে এই এয়ারবাডসের সাথে। ঠিক একই রকম দেখতেই কিন্তু এই এক্সনের F16 hearing aid, যেটা দেখতে একদম হুবহু সুন্দর এবং দেখতে কিন্তু তার থেকেও বেশি প্রিমিয়াম এবং কাজে আসলে কতটা পারদর্শী সেটা নিয়েই থাকে কিন্তু আমরা বড় ধরনের দ্বিধাদ্বন্দ্বে। সকল দ্বিধাদ্বন্দ্বকে বাদ দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন কিন্তু 100% একটি প্রিমিয়াম কোয়ালিটির হিয়ারিং এইড, যে হিয়ারিং এইডটি দিয়ে আপনারা শুনতে পারবেন সকল ধরনের sound neat and clean, crystal clear. Same একই রকম দেখতে একই ব্র্যান্ডের একই মডেলের আরও একটি হিয়ারিং এইড, যেটার হিয়ারিং সকেট থাকছে 3 পিন এবং থাকছে কিন্তু এতে এক্সট্রা ফ্যাসিলিটিস। একদম হুবহু দেখতে এবং টোটালি কিন্তু সকল ধরনের কন্ট্রোলই সেম, যেখানে রয়েছে সেম একই ধরনের সুইচ এবং বক্সের ভেতরেও থাকছে কিন্তু একই ধরনের সকল কিছুই। থাকছে AA একটি পেন্সিল ব্যাটারি, যেটা দ্বারা কিন্তু এই হিয়ারিং এইডটি চলবে এবং রয়েছে একটি সাউন্ড কন্ট্রোলের জন্য সাউন্ড স্ক্রল বার এবং অন অফ করার জন্য রয়েছে 3টি স্টেপে সাউন্ড কন্ট্রোলার। এছাড়াও কিন্তু সাউন্ডকে ঠিক আলাদাভাবে কন্ট্রোল করার জন্য এই হিয়ারিং এইডটির ভেতরে রাখা হয়েছে কিন্তু আলাদাভাবে দুইটা সাপোর্টিভ পজিশন, যেখানে আপনারা সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন এবং মেজারমেন্ট করে সেটিং করে নিতে পারবেন এই হিয়ারিং এইডটি। এবং এই হিয়ারিং এইডটি কিন্তু 3 পিনের। এছাড়াও কিন্তু এক্সট্রাভাবে একটি হেডফোন জ্যাকও থাকছে, যে জ্যাকের মাধ্যমেও কিন্তু আপনারা এই হেডফোন ব্যবহার করেও শুনতে পারবেন এই হিয়ারিং এইডটিতে। যে কোনো ধরনের মামুলি হেডফোনও আপনারা ব্যবহার করতে পারবেন, সেই হেডফোন ব্যবহার করেও আপনারা এই হিয়ারিং কিটটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং রয়েছে এই হিয়ারিং কিটটিতে সাথে কিন্তু দেয়া রয়েছে একটি ওয়্যার এবং রয়েছে একটি ইয়ারবাডস, যেটা অলরেডি সেট করা আছে এবং ইয়ারবাডসটিতেও কিন্তু 3 পিন দেওয়া রয়েছে এবং এই ওয়্যারটাও জাস্ট 3 পিনের, ডাবল 2 পিন এবং মিডল পিন 3 পিন। এবং ইয়ারবাডসে সেট করার জন্য আলাদাভাবে কিন্তু দেওয়া রয়েছে এয়ার নিপলসগুলো, যেগুলো আপনারা কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন আপনাদের এই ইয়ারবাডসে। খুবই সিম্পলভাবে সেট করা যায়, হালকা করে পুশ করলেই কিন্তু হেয়ারিং নিপলগুলো সেট হয়ে যায় এই ইয়ারবাডসে। এবং এই হেয়ারিং কিটটিতে আলাদাভাবে ভেতরে সাউন্ড মেজারমেন্ট করার জন্য দেওয়া রয়েছে কিন্তু আলাদাভাবে একটি ছোট্ট স্ক্রুড্রাইভার, যে স্ক্রুড্রাইভারটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে সাউন্ড মেজারমেন্ট করতে পারবেন, সাউন্ডটাকে বাড়াতে পারবেন, কমাতে পারবেন খুবই চমৎকারভাবে। এবং এটি কিন্তু বাজারের 100% প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে নর্মাল হলে এটি কিন্তু সবার থেকে বস। এরপরে যে হিয়ারিং এইডটা দেখাবো সেই হিয়ারিং এইড কিটটি কিন্তু অন্যান্য সকল হিয়ারিং এইড কিট থেকে একটু বেশ প্রিমিয়াম। বক্স কন্টেন্ট দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কতটা প্রিমিয়াম হতে পারে। শুধু প্রিমিয়ামের দিক থেকে না, এটা সাউন্ডের দিক থেকেও কিন্তু খুবই বস কোয়ালিটির। যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে একবার ব্যবহারেই বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির হিয়ারিং এইড। খুবই অসাধারণ এবং এর লুক ওয়াইজ এবং এটার ওয়েট দেখলেই বোঝা যায় এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং রয়েছে কিন্তু এতে দারুণ দারুণ কিছু ফাংশন। এই অসাধারণ V99 hearing এইডটি চলে কিন্তু ছোট AA pencil ব্যাটারির মাধ্যমে, যেটা আমরা রিমোট ব্যাটারি বলে থাকি। রিমোট ব্যাটারি ইনস্টল করার পরেই চালু হয়ে যাবে আমাদের এই V99 hearing এইডটি। এবং সাউন্ড কন্ট্রোলের জন্য রয়েছে কিন্তু 1 থেকে 8 পর্যন্ত সাউন্ড স্ক্রল বার, যেখানে আপনারা 1 থেকে 8 পর্যন্ত খুব দারুণভাবে কিন্তু সাউন্ডটাকে কন্ট্রোল করতে পারবেন। এবং রয়েছে কিন্তু একটি আলাদা এক্সট্রা সুইচ, যে সুইচের মাধ্যমে আপনারা নয়েজ ফ্রি করতে পারবেন এবং লাউডে শুনতে পারবেন সকল ধরনের। থাকছে এই ডাবল ফাংশন। এবং অন অফের জন্য রয়েছে ঠিক টপে একটি সুইচ, যে সুইচটাকে হালকা করে স্লাইড করলেই হয়ে যাবে অন এবং হালকা করে স্লাইড করলেই হয়ে যাবে অফ। এই হিয়ারিং এইডটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটি ইয়ারবাডস ক্যাবেল, যে ক্যাবেলটির মাধ্যমে আপনারা শুনতে পারবেন খুবই দারুণ, খুব দারুণ সাউন্ড কোয়ালিটি থাকছে এই হিয়ারিং এইডটিতে। V99 এই হিয়ারিং এইডের সাথেই কিন্তু থাকছে একটি এয়ার কেবল জ্যাক। এই যে ক্যাবেলটি কিন্তু ইনপুট করতে হবে ঠিক এই জ্যাক পজিশনে এবং এই সেট করে নিতে পারবেন আপনাদের যে কোনো জায়গায়। কলারের জন্য রয়েছে একটি কলার ক্লিপ, যেটা আপনারা সুন্দরভাবে কলার ক্লিপে লাগাতে পারবেন। এবং রয়েছে কিন্তু এই হেয়ার বাডসের জন্য আলাদাভাবে নিপিল দেওয়া, যেটা আপনারা কানের মেজারমেন্ট অনুযায়ী সেট করে নিতে পারবেন এই হিয়ারিং বাডটিতে। তবে আর দেরি না করে এই অসাধারণ হিয়ারিং এইডটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop-এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক।